আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, হোম টিউটর একাডেমিতে তোমাদের জানাই স্বাগত। সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আজ আমি তোমাদের সাথে আলোচনা করব গণিতের প্রথম অধ্যায় অর্থাৎ স্বাভাবিক সংখ্যা ও ভগ্নাংশ নিয়ে আলোচনা করব। আমি আগের ভিডিওতে মূলত হচ্ছে এক থেকে ছয় নং পৃষ্ঠা পর্যন্ত আলোচনা করছি। আমি এর ভিডিও লিঙ্ক ডিসক্রিপশনে দিয়ে দেবো, তোমরা চাইলে সেখান থেকে দেখতে পারো। আজকে আমাদের আলোচনার বিষয় মূলত হচ্ছে সাত নং পৃষ্ঠা, অর্থাৎ এখানে এক পয়েন্ট পাঁচ থেকে আমরা কি করব, আমাদের আলোচনা শুরু করব। তাহলে এখানে কি বলতেছে যে মৌলিক ও যৌগিক সংখ্যা। তাহলে নিচের কয়েকটি সংখ্যার গুণনীয়ক লেখা হলো। দেখো এখানে কয়েকটা সংখ্যার আমার কি লেখা আছে বলতো, গুণনীয়ক গুলো এখানে লেখা আছে। তাহলে দেখো তো আমাদেরকে এখানে কি দেওয়া আছে, যেমন হচ্ছে দুই এর গুণনীয়ক আমরা কয়টা পাই দেখো তো, আমরা সর্বোচ্চ দুইকে লিখতে পারি যে দুই গুণন কত এক। আমরা কি এ ছাড়া কি আর অন্য কোনো কিছু লেখা যায় না? তার মানে কি আমরা হচ্ছে গুণনীয়ক পাচ্ছি হচ্ছে দুই একটা আর এক একটা। আবার পাঁচকে আমরা কি একইভাবে লিখতে পারি, যেমন হচ্ছে পাঁচ গুণন কত এক, অর্থাৎ পাঁচ এবং এক ছাড়া আর অন্য কোনো কি পাই না, গুণনীয়ক পাই না। একইভাবে তেরোকেও তেরো আর এক ছাড়া অন্য কোনো আমরা কি পাচ্ছি না, গুণনীয়ক পাচ্ছি না। তাহলে লক্ষ্য করো কি লক্ষ্য করবো যে দুই পাঁচ আর তেরো এর গুণনীয়কগুলো কেবল এক এবং ওই সংখ্যা ওই সংখ্যাটি। তাহলে এই ধরনের সংখ্যাগুলোকে আমরা মৌলিক সংখ্যা বলবো। তাহলে মৌলিক সংখ্যা আমরা কাকে বলবো? তাহলে যে সকল সংখ্যা গুণনীয়ক এক এবং ওই সংখ্যা ব্যতীত অন্য কোনো কি থাকে না, গুণনীয়ক থাকে না, তাহলে সেই সকল সংখ্যাগুলোকে আমরা কি বলবো, মৌলিক সংখ্যা বলবো। একইভাবে দেখো আমরা ছয়কে কিভাবে লিখতে পারি বলতো, তার মানে ছয় ইকুয়াল আমরা লিখতে পারি যে হচ্ছে এক গুণন কত ছয়, আবার আমরা লিখতে পারি দুই গুণন কত তিন। তার মানে আমরা গুণনীয়কগুলো কত কত পাচ্ছি যে এক দুই তিন ছয়, তার মানে এই সকল গুণনীয়ক আমরা পাচ্ছি। আবার নয়কে কিভাবে লিখতে পারি যে নয় ইকুয়াল হচ্ছে এক গুণন কত বলতো নয়, আবার তিন তিরিকে কত বলতো নয়। তাহলে কত পাচ্ছি যে এক তিন আর নয়, অর্থাৎ এই দুইটা তিনের মধ্যে আমরা একটা তিনকে নেব, তাহলে দেখো এক তিন নয় পাবো। আবার ঠিক একইভাবে তুমি যদি হচ্ছে কি করো বারো, তার মানে কি বারোকে আমরা লিখতে পারি যেমন হচ্ছে এক গুণন কত বারো, আবার হচ্ছে দুই গুণন কত ছয়, আবার হচ্ছে তিন চারে কত হয় বারো, তার মানে কত এই যে এক দুই তিন চার ছয় বারো। এই যে দেখো এইগুলো মূলত আমাদের হচ্ছে গুণনীয়ক। তার মানে দেখো তো এখানে আমরা এই সংখ্যাগুলোর একের অধিক আমরা কি পাচ্ছি, গুণনীয়ক পাচ্ছি। সুতরাং এগুলো হচ্ছে আমার কি যৌগিক সংখ্যা, অর্থাৎ এই যে ছয় নয় বারো গুণনীয়ক এক এবং ওই সংখ্যা ছাড়াও দেখো এক এবং বারো ছাড়া আরো অনেকগুলো আছে, এখানে এক এবং নয় ছাড়া আরো একটা আছে, এখানে এক এবং ছয় ছাড়া আরো আছে। তাহলে এক বা একাধিক কি আছে সংখ্যা আছে। তাই এই ধরনের সংখ্যাগুলোকে আমরা কি বলবো, যৌগিক সংখ্যা বলবো। তাহলে আশা করি তোমরা হচ্ছে মৌলিক আর যৌগিক সংখ্যা বুঝতে পারছো। এইবার দেখো সহমৌলিক আমরা কাকে বলি।
অর্থাৎ যে সকল তোমার হচ্ছে সংখ্যার এক ব্যতীত অন্য কোনো কি থাকে না, ওই যে গুণনীয়ক থাকে না, সেগুলোকে আমরা কি বলবো হচ্ছে সহমৌলিক। যেমন এখানে আট আর হচ্ছে পনেরো, তুমি আটকে ভাঙলে কি পাবা যে এই যে এক গুণন দুই গুণন দুই গুণন দুই গুণন দুই, অর্থাৎ তাহলে কত হবে আট। আবার পনেরোকে ভাঙলে তুমি হচ্ছে এক গুণন তিন গুণন কত পাঁচ। দেখো তো এই দুটো সংখ্যার মধ্যে এক ব্যতীত অন্য কোনো আর গুণনীয়ক আছে? কমন গুণনীয়ক না, কমন গুণনীয়ক নাই। এরকম যদি দুটো সংখ্যার মধ্যে যদি এক ছাড়া অন্য কোনো যদি গুণনীয়ক যদি না থাকে তাহলে সেই দুটো সংখ্যাকে আমরা কি বলবো বলতো? সহমৌলিক। এই যে আটের গুণনীয়ক গুলো তোমার কত? One two eight four eight, আর পনেরো হচ্ছে কত? এই যে এক তিন পাঁচ কত কত পনেরো। তাহলে এই যে দেখো আট এবং পনেরো এর মধ্যে এক ছাড়া অন্য কোনো সাধারণ গুণনীয়ক নেই, তাই আট এবং পনেরো সংখ্যাটা কি হবে পরস্পর সহমৌলিক। তাহলে আবারও কি বুঝলাম যে যে সকল সংখ্যার যে গুণনীয়কগুলোর মধ্যে শুধুমাত্র এক ছাড়া অন্য কোনো সাধারণ গুণনীয়ক থাকবে না, তাহলে সেগুলোই হবে আমার হচ্ছে কি পরস্পরের সহমৌলিক। এবার তারপরে দেখো আমরা একইভাবে যদি হচ্ছে দশ, তারপরে হচ্ছে একুশ এবং তেতাল্লিশ এই সংখ্যাগুলোর মধ্যে এক ছাড়া আমরা কি পাবো না, সাধারণ কোনো গুণনীয়ক পাবো না, অতএব এই সংখ্যাগুলোও কি হবে পরস্পর আমার হচ্ছে সহমৌলিক হবে। তাহলে আশা করি এতটুকু বুঝতে পারছো। তাহলে আমরা একদম একে সংজ্ঞা আকারে কিভাবে বলতে পারবো বলতো? তাহলে বলতে পারবো যে দুই বা ততোধিক সংখ্যা সাধারণ গুণনীয়ক এক হলে সংখ্যাগুলো পরস্পর কি হবে সহমৌলিক হবে। তাহলে তোমরা একটু এটা একটু কষ্ট করে মনে রাখবা। এবার দেখো আমাদের এখানে কিছু কাজ দেওয়া আছে, চলো এই কাজগুলো এখন আমরা কি করব সমাধান করব। তাহলে এক নম্বরে কি বলতেছে যে দুই অঙ্ক বিশিষ্ট দশটি কি লেখো মৌলিক সংখ্যা লেখো। তো চলো আমরা এক নম্বরের সমাধানটা দেখি। তাহলে এই যে দুই অঙ্ক বিশিষ্ট দশটি মৌলিক সংখ্যা লিখতে বলছে, তোমরা চাইলে অনেকগুলো লিখতে পারবা। যে দুই অঙ্ক বিশিষ্ট এই যে দশটি মৌলিক সংখ্যা হলে যেমন হচ্ছে এগারো, তেরো, সতেরো, উনত্রিশ, তারপরে হচ্ছে তেইশ, কত উনিশ, তেইশ, উনত্রিশ, একত্রিশ, সাঁইত্রিশ, একচল্লিশ, তেতাল্লিশ, অর্থাৎ এরকম আরো অসংখ্য তুমি কি করতে পারবা, অর্থাৎ এই দুই অঙ্ক বিশিষ্ট মৌলিক সংখ্যা কি করতে পারবা লিখতে পারবা। কেন এগুলো মৌলিক সংখ্যা? কারণ এই সংখ্যাগুলোকে এক এবং ওই সংখ্যা ছাড়া অন্য কোনো কি নেই, আমার গুণনীয়ক নেই। তার মানে এই কারণে এই সংখ্যাগুলোকে আমরা কি বলতেছি মৌলিক সংখ্যা। দেখো এই যে এখানে বিশেষ দ্রষ্টব্য কি যে এখানে অনেক উত্তর হতে পারে, এগুলো ছাড়াও তুমি আরো দুই অঙ্ক বিশিষ্ট অন্যান্য উত্তর হতে পারে। তারপরে এইবার দুই নম্বর কি বলতেছে দেখো তো, যে একশো এক থেকে একশো পঞ্চাশ পর্যন্ত সংখ্যাগুলো মৌলিক সংখ্যা আমাকে কি করতে বলতেছে, নির্ণয় করতে বলতেছে। তাহলে একইভাবে আমরা কত একশো এক থেকে একশো পঞ্চাশ পর্যন্ত মৌলিক সংখ্যাগুলো হলো যেমন একশো এক, একশো তিন, একশো সাত, একশো নয়, একশো তেরো, একশো সাতাশ, একশো একত্রিশ, একশো সাঁইত্রিশ, একশো উনচল্লিশ আর একশো কত উনপঞ্চাশ। অর্থাৎ এই সংখ্যাগুলোকে তুমি কি করতে পারবে না, এক এবং ওই সংখ্যা ছাড়া অন্য কোনো আর গুণনীয়কে তুমি ভাগ করতে পারবে না। ফলে এই কারণে এই সংখ্যাগুলো হচ্ছে কি আমার মৌলিক সংখ্যা। তারপরে দেখো এখানে তিন নম্বর আমাদের কি বলতেছে যে নিচে জোড়া সংখ্যাগুলোর কোনগুলো সহমৌলিক তা নির্ণয় করো। তাহলে আমরা সহমৌলিক মৌলিকের সংখ্যা কি বুঝলাম যে এই যে দুই বা ততোধিক সংখ্যা সাধারণ গুণনীয়ক এক, শুধু এক হলে সংখ্যাগুলোকে কি বলবো আমরা সহমৌলিক হবো। তো চলো আমরা এই তিন নম্বরের যে ম্যাথগুলো আছে এগুলো সলভ করি। তাহলে তিনের একদম কত দেওয়া আছে কত কত বলো তো, এই যে ষোলো আর কত দেওয়া আছে আঠাশ। তাহলে একইভাবে তোমাকে কি করতে হবে যে ষোলো এর গুণনীয়ক গুলো বের করতে হবে। তাহলে কিভাবে তুমি বের করবে বলো তো, এই যে ষোলো এর গুণনীয়ক তার মানে কি, এই যে এক গুণন কত ষোলো, আবার তুমি লিখতে পারবে হচ্ছে দুই গুণন কত আট, আট দুগুণে ষোলো, আবার তুমি কি লিখতে পারবে চার গুণন চার, অর্থাৎ কত এই যে এক দুই চার আট ষোলো, এগুলো তার হচ্ছে কি মৌলিক গুণনীয়ক। একইভাবে তুমি আঠাশের বের করো তো বলো তো কি হবে, তাহলে এই যে আঠাশকে আমরা লিখতে পারি যে এক গুণন কত আঠাশ, আবার তুমি কি লিখতে পারবে হচ্ছে দুই গুণন চোদ্দ দুগুণ কত আঠাশ, আবার তুমি চার সাতাও কত হবে চার গুণন সাত আঠাশ, তার মানে কত পাচ্ছে এক দুই চার সাত চোদ্দ আঠাশ, তার মানে এগুলো হচ্ছে কি চোদ্দ সরি আঠাশের কি গুণনীয়ক গুলো। তাহলে দেখো তো আবার এই দুটো সংখ্যার মধ্যে এই যে এক একটা গুণনীয়ক কমন যাচ্ছে, দুই যাচ্ছে, আবার হচ্ছে চার যাচ্ছে, আর কিছু যায় আর যাচ্ছে না। তারপর দেখা যাচ্ছে কি যে ষোলো ও আঠাশের মধ্যে এক ছাড়া অন্য সাধারণ গুণনীয়ক আবার কে কে আছে বলতো, যে দুই এবং চার আছে। সুতরাং এই দুটো কি হতে পারে না, আমার সহমৌলিক হবে না, কেননা এখানে দেখো যে এক ছাড়াও আবার কি রয়েছে, আবার অন্যান্য গুণনীয়ক আছে, তার মানে এটা কি হবে না, আমার সহমৌলিক হবে না। ঠিক একইভাবে দেখো সাতাশ, এই সাতাশের গুণনীয়কগুলো তাহলে তুমি কিভাবে বের করবে, আবার এই যে দেখো সাতাশকে আমরা লিখতে পারি যে এক গুণন কত সাতাশ, আবার তুমি হচ্ছে তিন নং কত হয় বলো তো সাতাশ, তার মানে কত এক তিন নয় সাতাশ। এই যে একইভাবে তোমরা আটত্রিশের এগুলো বের করে নিবা, যে আটত্রিশটা লেখা যায় এক গুণন কত আটত্রিশ, আবার তাকে লেখা যায় হচ্ছে দুই গুণন কত উনিশ, অর্থাৎ উনিশ দুগুণ কত আটত্রিশ, তাহলে কত এক দুই উনিশ আর কত আটত্রিশ, অর্থাৎ এই গুণনীয়ক। দেখো তো এই দুটার মধ্যে তুমি এক ছাড়া অন্য কোনো আর সাধারণ গুণনীয়ক আছে না, তার মানে কি এটা কিন্তু হবে সহমৌলিক। দেখো সাতাশ এবং আটত্রিশের মধ্যে এক ছাড়া অন্য কোনো সাধারণ গুণনীয়ক নেই, তার মানে এটা কি হবে? পরস্পরের সহমৌলিক। আশা করি তোমরা বুঝতে পারতেছো। এবার একইভাবে আমরা যদি একত্রিশের করি, তার মানে দেখো একত্রিশের তোমার হচ্ছে এক সাধারণ গুণনীয়ক কি এক আর একত্রিশ, আর তেতাল্লিশের এক আর কত তেতাল্লিশ। দেখো এখানে এক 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 ছাড়া অন্য কোনো সাধারণ গুণনীয়ক আছে নেই, তার মানে এই দুটো কি হবে আমার সহমৌলিক। দেখো এখানে একত্রিশ ও তেতাল্লিশের মধ্যে এক ছাড়া অন্য কোনো সাধারণ গুণনীয়ক নেই, সুতরাং আমরা বলতে পারি যে একত্রিশ এবং তেতাল্লিশ সংখ্যা দ্বয় পরস্পরে কি হবে? সহমৌলিক হবে। আবার একইভাবে তুমি যদি কি করো বলতো, এই যে একশো দশের যদি তুমি গুণনীয়ক গুলো বের করো, তার মানে কি এইগুলো কিন্তু বের হবে। তোমরা একটু চাইলে বের করতে পারো, যেমন এক গুণন কত দুইশো এই যে দশ, আবার হচ্ছে দুই গুণন কত একশো পাঁচ করলে কত দুইশো দশ, আবার তুমি তিন গুণন কত চুয়াত্তর, আবার এই যে ছয় গুণন যদি তুমি বিয়াল্লিশ করো তাও কত পাবে দুইশো দশ, আবার সাত গুণন কত এই যে পঁয়ত্রিশ, দশ গুণন কত এই যে তুমি তারপরে যদি এইটা করো, তার মানে এইরকম করে তুমি গুণ করলেই মূলত এই যে দশ গুণন যদি তুমি কত করো বলো তো এই যে একুশ করো, তাহলে তুমি কি পাবা এই তো দুইশো দশ পাবা। অর্থাৎ এইভাবে তুমি মৌলিক গুণনীয়কগুলো বের করে নেবা। ঠিক একইভাবে দেখো একশো তেতাল্লিশের গুণনীয়কগুলো এখানে দেওয়া আছে যে কত এই যে এক গুণন একশো তেতাল্লিশ, আবার হচ্ছে এগারো গুণন কত তেরো, তার মানে এগুলো হবে আমার হচ্ছে কি মৌলিক গুণনীয়ক। তাহলে এই গুণনীয়কগুলো আমরা কি করব দেখো তো, এই যে দুইশো দশ এবং একশো তেতাল্লিশের মধ্যে আমার এখানেও আছে এক এবং এখানেও এক, আর অন্য কোনো দেখো তো আর সাধারণ গুণনীয়ক আছে না, তার মানে এটা কি হবে আমার হচ্ছে পরস্পর সহমৌলিক। তাহলে আশা করি তোমরা এই সংখ্যাগুলোর এই মৌলিক সংখ্যা কিভাবে অর্থাৎ সহমৌলিক কিনা এটা কিভাবে তোমরা চেক করবে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। তাহলে আজকের মতো এই পর্যন্ত, তোমরা সকলেই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।